My dear juniors, seniors and all PG aspirants, আজকে আমি পশ্চিমবঙ্গে কাউন্সেলিং জন্য কথা বলছি। সব কিছু এখানে স্পষ্ট আছে, অনেকটা সিট বেড়ে গেছে। আর যদি আপনার লোয়ারও র্যাঙ্ক আছে, তাহলেও আপনি ভালো ক্লিনিক্যাল সিট কম দামের মধ্যে পেয়ে যাবেন। এটা মাথায় রাখবেন আর তারপরে কাউন্সেলিংতে বসবেন। কাউন্সেলিং যত নিয়ম আছে পশ্চিমবঙ্গে আমরা দেখছি খুবই ট্রান্সপারেন্ট, কোনো প্রবলেম হবে না। আর যদি আপনি বাইরে স্টেট বিহার, ইউপি থেকেও আসছেন, তখনও আপনাদের অনেকটা চান্স আছে একটা ভালো সিট পাওয়ার MQ কোটাতে। আর বেশি কিছু বলবো না, ডেট ফেট সব কিছু এখানে অ্যানাউন্স থাকে। আপনি WBMCC-তে যাবেন, সাইটে সব কিছু পেয়ে যাবেন। যত কিছু নতুন কলেজ বা নতুন সিট হবে, আমি আপনাকে সব থেকে আগেই জানিয়ে দেব। এটা আমার একটা প্রয়াস হবে। তো I just want to inform all my PG aspirants that there is chance to have a seat in MQ quota. We have a lot of seat increment here in West Bengal. Data is too clear. Government and all its aspects are also very much clear for all the students. You can also come from the neighboring states to join a good seat, which is not possible in your state for lower rank. For counseling suggestions, for college informations, and for the real situations happening at the college, you may contact us. Thank you.